প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো, হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পড়াশোনাকে খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছ। তো যথারীতি তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়, যার শিরোনাম হচ্ছে রাসায়নিক বন্ধন, এই অধ্যায়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। তো বিগত পর্বগুলোতে কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করেছি কীভাবে যোজনী নির্ণয় করতে হয়, যোজ্যতা ইলেকট্রন কীভাবে নির্ণয় করতে হয় এবং রাসায়নিক সংকেত লেখার নিয়ম। এরকম অনেকগুলো, এরকম দুইটা বা তিনটা পর্ব আমি এর আগে এই অধ্যায়ের উপরে আপলোড করা হয়েছে। তো আজকের পর্বে আমি তোমাদেরকে মূলত বা তোমাদের সামনে মূলত আলোচনা করব যে নিষ্ক্রিয় গ্যাসসমূহ যে স্থিতিশীল এবং তারা কেন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না। অন্যরা তো জানি যে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে, কিন্তু নিষ্ক্রিয় গ্যাসসমূহ কেন তারা ইলেকট্রন দেয়ও না, ইলেকট্রন নেয়ও না, এবং এই কারণগুলোই আমরা আসলে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। সো পুরো পর্ব জুড়েই আমি এই বিষয়টাই উপস্থাপন করব, তাহলে আমাদের সাথেই তোমরা থাকো এবং আশা করি আমাদের এই ভিডিওটি ফুল দেখলে তোমরা এটার কারণ জানতে পারবে যে আসলে নিষ্ক্রিয় গ্যাসসমূহ কেন এরকম আচরণ করে। তো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। আচ্ছা, সো আমাদের আজকের আলোচনাটা সপ্তম অধ্যায়ের টপিক 7.3 এবং এই টপিকের শিরোনাম হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা। আমরা চেষ্টা করব ইলেকট্রন বিন্যাস দিয়ে এর কারণগুলো ব্যাখ্যা করতে এবং তোমাদের বইয়ের মধ্যে যেই ডিসক্রিপশন বা যে লেখাগুলো আছে আমি চেষ্টা করব সেগুলোকে একটু লাইন বাই লাইন ব্যাখ্যা করে দিতে। তো সবার আগেই আমি যাচ্ছি যে এর ইলেকট্রন বিন্যাস, নিষ্ক্রিয় গ্যাসদের যে ইলেকট্রন বিন্যাস, আমি যাচ্ছি সেই ইলেকট্রন বিন্যাসে। আচ্ছা, ওকে। তো দেখো, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কয়েকটা জিনিস নোটিস করব। সেইটা হলো যে প্রথম কথা, যে নিষ্ক্রিয় গ্যাসদের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। কথাটা কিন্তু ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। যেরকম দেখো এই যেই এখানে সর্বশেষ শক্তি স্তরগুলোকে তারা মার্ক করে দিয়েছে। তো আমি জাস্ট এই অংশগুলোকে আরেকটু বড় করে নিচ্ছি যেন তোমাদের দেখতে সুবিধা হয়। ওকে, খেয়াল করো হিলিয়াম। তো ফার্স্টে আসো, আমাদের নিষ্ক্রিয় গ্যাস কারা কারা আছে। আমরা পর্যায় সারণী শেষ করেছি। পর্যায় সারণীতে গ্রুপ 18-এ যারা আছে এরা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, এদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়। নিষ্ক্রিয় গ্যাসের সদস্য হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. এই হচ্ছে সাতটা, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. আমরা এদেরকে নিষ্ক্রিয় মৌল বলে থাকি। তো আমরা হয়তোবা সবাইকে এক্সাম্পল আকারে দেখাতে পারবো না, আমরা শুরুর থেকে হয়তোবা পাঁচটা, তোমাদের বইয়ে পাঁচটা দিয়েছে, আমরা এরকম পাঁচটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব এবং আমরা এটাই বুঝাবো যে এই পাঁচজনের জন্য ঘটনা যা হবে বাকি দুজনের জন্য ঠিক সেম ঘটনাটাই হবে। প্রথমে আসি আমি হিলিয়ামের কাছে। দেখো, হিলিয়াম হচ্ছে প্রথম শক্তি স্তরের মৌল এবং তার প্রথম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন? দুইটি ইলেকট্রন। আমরা জানি যে প্রথম শক্তি স্তরে কিন্তু ইলেকট্রন থাকতে পারে দুইটা এবং হিলিয়ামের কিন্তু সেই দুইটা ইলেকট্রনই আছে। দেখো, হিলিয়ামের কিন্তু ইলেকট্রন আছে দুইটা। তো ওর প্রথম শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন থাকার কথা সে ততগুলো ইলেকট্রনই ধারণ করতেছে। তার মানে আমরা বলতে পারি তার প্রথম কক্ষপথটা কি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ।
এবারে আসি বাকিদের ক্ষেত্রে। নিয়ন, দেখো নিয়নের দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন হতে পারে 8টা এবং দেখো 2s2 2p6, তার মানে এখানে কিন্তু ইলেকট্রন 8টাই হয়েছে, অর্থাৎ s দুইটা পাওয়ার কথা সে দুইটা পেয়েছে, p 6টা পাওয়ার কথা পিও 6টা পেয়েছে। এই যে আমরা এই নিয়নের জন্য দেখতে পাচ্ছি যে দ্বিতীয় কক্ষপথটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, তাহলে নিয়ন কি একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আছে। এবারে আসি আর্গনের কাছে। এখন তৃতীয় শক্তি স্তরে কিন্তু ইলেকট্রন থাকতে পারে 18টা, তৃতীয় শক্তি স্তরে আমরা 18টি ইলেকট্রন রাখতে পারি। কিন্তু এইখানে ব্যাপার হচ্ছে যে 3s2 3p6 আমার 18টা না রাখতে পারলেও আমার এইখানে শুধুমাত্র এস এবং পি আসছে, এবং এস ও পি যে আসছে, আমি এস এবং পি কে তারা যতগুলো ইলেকট্রন ধারণ করতে পারে আমি তাদের সেই ধারণকৃত ইলেকট্রন সংখ্যা দ্বারা আমরা এই কক্ষপথটাকে পরিপূর্ণ করতে পেরেছি। যেরকম দেখো এস দুইটি ইলেকট্রন নিতে পারে, তাহলে আমি এখানে দুইটি ইলেকট্রন নিয়েছি, পি 6টি ইলেকট্রন নিতে পারে, তাহলে আমি এখানে 6টি ইলেকট্রন দিয়েছি, তাহলে এস এর চাহিদা হচ্ছে দুইটা, আমি এখানে দুইটাই দিয়েছি, পি এর চাহিদা হচ্ছে 6টা, তাকে আমি 6টাই দিয়েছি। এখন ডি এর জন্য কোনো ইলেকট্রনও নাই আর ডি আসেও নাই, তার মানে এস এবং পি এসেছে এবং আমরা তাদেরকে তাদের যতগুলো ইলেকট্রনের চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে কি করতে পেরেছি, ফিল আপ করতে পেরেছি। অতএব এই জায়গাতেও কি হচ্ছে দেখো পরিপূর্ণ হচ্ছে, একটা পূর্ণাঙ্গ একটা অবস্থা পাচ্ছি আমি। দেন ক্রিপ্টনে যাই। আচ্ছা, তোমাদের একটা কনফিউশন হতে পারে যে স্যার এই যে সামনে থার্ড ব্র্যাকেট দিয়ে আর্গন লেখা, তারপরে এইগুলা কি? মেইনলি বোঝানো হচ্ছে যে আমরা যে আর্গনের ইলেকট্রন বিন্যাস করেছি এইখানে যে প্যাটার্নটা ফলো করেছে ক্রিপ্টনে সবার আগে তোমাকে এই প্যাটার্নটা ফলো করতে হবে, অর্থাৎ এখানে হবে 1s2, তারপরে কি হবে 2s2, তারপরে হবে 2p6, তারপরে হবে 3s2, তারপরে হবে 3p6। এই যে আর্গন লেখা জায়গায় আমার উপরের যে ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আমি এই জায়গাতে বসাবো এবং এর সাথে আমার কিছু অ্যাড করতে হবে। যেরকম দেখো 3s2 3p6 এ আগে শেষ হয়েছিল, এবার কিন্তু তোমার এই 3s2 3p6 এর সাথে 3d10 add করতে হবে, দেন 4s2 দেন 4p6। তো এই জায়গাতে আমরা জাস্ট এই যে দেখো লাস্ট যে স্তরটা, লাস্ট স্তরে আমরা ফোকাস করব। লাস্ট স্তরে আছে কে কে দেখো 4s2 4p6, যথারীতি 3 নাম্বার কক্ষপথের মতোই যে 4s highest দুইটা ইলেকট্রন নিতে পারে এবং দেখো এখানে কিন্তু সে দুইটাই নিচ্ছে, আর পি হাইয়েস্ট 6টা নিতে পারে এবং এখানে কিন্তু সে 6টাই নিচ্ছে, তার মানে কি এস এবং পি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। সেম ভাবে আমরা জেননের জন্য করতে পারি কাজটা। দেখো এখানে ক্রিপ্টন লেখা, তার মানে কি ক্রিপ্টনের জন্য যে ইলেকট্রন বিন্যাসটা করেছি আমাকে ফার্স্টে সেই ইলেকট্রন বিন্যাসটা এখানে বসাতে হবে। দেন এই ক্রিপ্টনের সাথে দেখো 4s 4p ছিল, এখন আমাকে 4d10 add করে 5s2 5p6, এবং এই জায়গাতেও দেখো এস এবং পি কিন্তু তারা তাদের ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। তো নিষ্ক্রিয় গ্যাস সমূহ এর সর্বশেষ কক্ষপথে যারা আসে, এস হোক বা পি হোক বা এসপি উভয় হোক না কেন, যারা আসে তাদের যতগুলো ইলেকট্রন দরকার তারা ঠিক ততগুলোই ইলেকট্রন ধারণ করে। এই জন্য তাদেরকে আমরা বলি একটা স্থিতিশীল অবস্থা। স্থিতিশীল অবস্থা কিরকম দেখো, স্থিতিশীল অবস্থা হচ্ছে যে রাউন্ড ফিগার বলতে একটা কথা আছে না, যে 100, 200, 10,000, 20,000, মানে এগুলোকে বলে আমরা রাউন্ড ফিগার। তো এরা কিন্তু সেই তারা তাদের রাউন্ড ফিগারে আছে, তাদের ইলেকট্রন কমও নাই আবার ইলেকট্রন বেশিও নাই। তো যেহেতু তারা তাদের নিজস্ব ইলেকট্রন যতগুলো যে যতগুলো গ্রহণ করতে পারবে সে ততগুলোই পেয়েছে, এই জন্যই তারা শুধুমাত্র নিষ্ক্রিয় এবং স্থিতিশীল। মেইনলি নিষ্ক্রিয় হয় তারা তাদের স্থিতিশীল অবস্থার জন্য। তো যার কারণে আমরা বলতে পারি যে নিষ্ক্রিয় গ্যাসসমূহ তারা কি হয়, স্থিতিশীলতা অর্জন করে, কেননা তাদের সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকে? 8টা। যেটাকে তোমরা যে অষ্টক কথা একটা মানে তোমরা দেখবা যে বিভিন্ন জায়গায় লেখা থাকে যে নিষ্ক্রিয় গ্যাসের অষ্টক পরিপূর্ণ থাকে। এখন এই কথা দ্বারা আসলে কি বোঝানো হয়? এই কথা দ্বারা বোঝানো হয়, দেখো হিলিয়াম বাদে এই যে নিয়নের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 8টা, 2s2 2p6। আর্গনের কয়টা হচ্ছে? 8টা। ক্রিপ্টনের কয়টা হচ্ছে? 8টা। জেননের কয়টা হচ্ছে? 8টা। তাহলে তারা তাদের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন ধারণ করে, এবং এই 8টা ইলেকট্রন ধারণ করা মানে বোঝানো হয় যে তারা তাদের এস এবং পি এর অরবিটালগুলোকে তারা পরিপূর্ণ করতে পেরেছে, এবং এই পরিপূর্ণ করার কারণেই কিন্তু তাদেরকে আমরা কি বলি? নিষ্ক্রিয় গ্যাস বলি। তো এই জন্য নিষ্ক্রিয় গ্যাস সমূহ কখনো ইলেকট্রন ত্যাগও করে না, আবার গ্রহণও করে না, কারণ তারা তাদের এই যে পরিপূর্ণ অবস্থা থেকে কখনোই বের হয়ে আসতে চায় না। আমি যদি ইলেকট্রন এখান থেকে ত্যাগ করে দেই তাহলেও তারা তাদের পরিপূর্ণ অবস্থা থেকে কমে যাবে, আবার যদি ইলেকট্রন দেইও তাহলে তারা তাদের পরিপূর্ণ অবস্থা থেকে বেড়ে যাবে। সো that's why তারা ইলেকট্রন নিবেও না আবার ইলেকট্রন দিবেও না, কারণ এই যে স্থিতিশীল অবস্থা আছে এইটাকে তারা হোল্ড করতে চাচ্ছে। তো এই হচ্ছে মূল কাহিনী। এবার আমি তোমাদেরকে একটু দেখাবো যে বইয়ের লাইনগুলোতে আমাদেরকে আসলে কি বোঝাতে চেয়েছে। তো চলো আমরা ওই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এবার আমরা আমাদের বইয়ের লেখাগুলো একটু পড়বো এবং বোঝার চেষ্টা করবো যে আসলে এই জায়গাতে তারা কি বোঝাতে চেয়েছে। তোমরা একটু দেখো, খেয়াল করো এখানে কি লিখেছে যে তোমরা ইতোমধ্যে জানো যে নিষ্ক্রিয় গ্যাসসমূহ পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে অবস্থিত। অলরেডি যে কথাটা আমি তোমাদেরকে মেনশন করে দিয়েছি যে নিষ্ক্রিয় গ্যাসসমূহ পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে অবস্থিত। নিষ্ক্রিয় গ্যাসগুলোর এই নিষ্ক্রিয়তা বা স্থিতিশীলতার কারণ হচ্ছে এদের সর্বশেষ শক্তি স্তর। দেখো যে কথাটা আমি মাত্র বুঝিয়েছি যে এদের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা কি করে পূর্ণ থাকে, সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। যার যতগুলো ইলেকট্রন দরকার আমরা ঠিক তাকে ততগুলো ইলেকট্রনই দিচ্ছি। তো এই জন্য বলা হচ্ছে যে সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, কাজেই তার একটি মাত্র শক্তি স্তর এবং সেটি হচ্ছে 1s, সেটি পূর্ণ করতে মাত্র 2টি ইলেকট্রনের প্রয়োজন হয় এবং হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে শক্তি স্তরে 2টি ইলেকট্রনই রয়েছে। আচ্ছা, সো যেটা বললাম যে 1s, 1s তার মানে s দুইটা নিতে পারে, তাহলে হিলিয়ামের ইলেকট্রন আসেও দুইটা এবং সে তার দুইটি ইলেকট্রন কাকে দিয়ে দিচ্ছে? এস কে দিয়ে দিচ্ছে। আচ্ছা, অন্যান্য নিষ্ক্রিয় গ্যাস সমূহের সর্বশেষ শক্তি স্তরে 8টি, অন্যান্য শক্তি স্তরের 8টি ইলেকট্রন দিয়ে পরিপূর্ণ থাকে, যার এস এবং পি থাকে, যেখানে এস এবং পি থাকে অরবিটাল পূর্ণ থাকে। তারপরে এখানে জাস্ট ওই কথাটাই বলছে যে অন্যান্য যারা আছে তাদের সর্বশেষ শক্তি স্তরে আমরা ইলেকট্রন 8টা রাখি বা 8টা দেখাই, এবং এই 8টা ইলেকট্রনকে আমরা দুইটা সেক্টরে ভাগ করি, একটা হচ্ছে এস, একটা হচ্ছে পি। এস নিতে পারে দুইটা, তার মানে আমরা এসকে দিব দুইটা, আর পি নিতে পারে 6টা, তার মানে আমরা পি কে দিব 6টা। এই জাস্ট এখানে এই জিনিসটাই বোঝানো হচ্ছে। ওকে, তারপরে তো এই আলোচনা, এটা নিয়ে তো তোমাদের সাথে আলোচনা করাই হয়েছে আর কি। ওকে, এবারে দেখি ফাইনালে তারা কি লিখেছে। তো কাজেই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে যে হিলিয়ামের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা 2টি এবং অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে সেই সংখ্যাটা কত হয়ে যাচ্ছে, 8টি ইলেকট্রন হয়ে যাচ্ছে। এবং 8টি ইলেকট্রন হওয়ার কারণে তাদের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন কি করতে হয়, পূর্ণ করতে হয় না, তাদের সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা অলরেডি পরিপূর্ণ, ইলেকট্রন দ্বারা অলরেডি পরিপূর্ণ। আচ্ছা, তো এই যে এইখানে এই কথাটাই বলা হচ্ছে যে তাদের সর্বশেষ শক্তি স্তর পূর্ণ করতে আর ইলেকট্রনের প্রয়োজন নেই, তাই এরা স্থিতিশীলতা অর্জন করে। যেহেতু তুমি অলরেডি ইলেকট্রন ফিল আপ করে ফেলেছো, তাহলে তোমার তো আর নতুন করে ইলেকট্রন ফিল আপ করার কোনো দরকার নাই। তাহলে এখানে এই জিনিসটাই বোঝানো হচ্ছে যে তারা ইলেকট্রন ছাড়বেও না, ইলেকট্রন গ্রহণও করবে না, কারণ তাদের কোনো ঘাটতি নাই, তাদের যতগুলো থাকা দরকার তাদের ঠিক ততগুলাই ইলেকট্রন হোল্ড করতেছে বা ধারণ করতেছে। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকলে এরা সর্বাধিক স্থিতিশীল হয়। নিষ্ক্রিয় গ্যাসসমূহ হচ্ছে অধিক স্থিতিশীলতা হওয়ার এইটাই মূল কারণ, যেটা বললাম যে অধিক স্থিতিশীল হওয়ার জন্য এইটাই মূল কারণ যে তারা তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন ধারণ করতেছে বা 8টা ইলেকট্রন দেখাচ্ছে আর কি। ধরুন তারা অন্য মৌলের ইলেকট্রন প্রদান করে না, আবার গ্রহণও করে না, ফলে এরা রাসায়নিকভাবে কি থাকে, আসক্তিহীন বা নিষ্ক্রিয় অবস্থায় হয়ে পড়ে। যেহেতু এরা এদের কক্ষপথগুলোতে যতগুলো ইলেকট্রন থাকা দরকার তারা ঠিক ততগুলোই ইলেকট্রন রাখতে পারতেছে বা ধারণ করতে পারতেছে, যার কারণে আমরা বলতে পারবো যে নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকা, এরা ইলেকট্রন কাউকে দিতেও চায় না, আবার কারোর থেকে ইলেকট্রন নিতেও চায় না। কেননা ওই যেটা বললাম যে রাউন্ড ফিগার 8টা, তো এরা তো 8টাই দেখাচ্ছে আর কি। এখন 8টা থেকে যদি একটা বাদ দিয়ে দেয় তাহলে তো আর 8টা হবে না, 7টা হয়ে যাবে, তার মানে পি এর উপরে হয়ে যাবে 5টা। আবার যদি একটা গ্রহণ করে তাহলে হয়ে যাবে 9টা, তাহলে তো আমি ডি কে পরিপূর্ণ করতে পারতেছি না। এই জন্য নিষ্ক্রিয় গ্যাস যারা আছে এরা হচ্ছে কি যে নিষ্ক্রিয় গ্যাস বা স্থিতিশীলতা মানে দেখায় আর কি। এখানে আরেকটা ব্যাপার একটু মনে রাখতে হবে, আমরা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস বলতেছি, অতএব নিষ্ক্রিয় যেরকম হতে হবে এমনিভাবে তাদেরকে কিন্তু গ্যাসীয় হতে হবে, নিষ্ক্রিয়তাও হতে হবে, এদেরকে গ্যাসীয় হতে হবে। তো এই জায়গাতে বা এই পর্বে আমাদেরকে মূলত এই জিনিসটাই বোঝানো হয়েছে। ওকে, তো তাহলে আমি আজকের এই পর্বটা বা নিষ্ক্রিয় গ্যাসের এই আলোচনাটা এখানে শেষ করতেছি। আশা করতেছি সিম্পল এই আলোচনাটুকু তোমরা বুঝতে পেরেছো। নতুন পর্বে আবার তোমাদের সামনে এই বইয়ের আর একটা পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।